প্রচণ্ড বৃষ্টিপাতে কতখানি ভেঙেছে মানে সান্ডেলচিতে?
টোটাল আমাদের বাবুপাড়া অগ্নিশ্বরী মন্দির থেকে শিবতলা, মালোপাড়া শিবতলা ঘাট পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার জায়গা কিছু কিছু সমস্ত জায়গা থেকেই কিছু কিছু ভেঙেছে। প্লাস আমাদের যে একটা পথশ্রী রাস্তা হচ্ছিল বাবুপাড়া টু সাহাপাড়ার মাঝখানে, ওখানে মোটামুটি 25 মিটার মতো রাস্তা মানে গঙ্গায় নিয়ে চলে গেছে ভেঙে। নতুন রাস্তা এখনও কমপ্লিট হয়নি, রাস্তার কাজ চলছিল।
এমনি এই ভাঙার পরে প্রশাসন বা কোনো রকম মানুষ
প্রশাসন আমরা জানিয়েছিলাম, আজকে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এসছেন, উনি সমস্ত কিছু দেখলেন, আশ্বাস দিয়েছেন যে কিছু কাজ করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অক্ষয় চৌধুরী।
হ্যাঁ, আপনি সান্ডেলচর?
সান্যালচরের অধিবাসী।
এই পাড়াটার নাম কি?
এটা বিশ্বাসপাড়া।
হ্যালো। আমাদের তো
আগে এই যে আগে তো এখানে অটো আরও আগে দাঁড়াতো, এখন কি অবস্থা?
এখন রাস্তা তো দাঁড়ানোর কোনো পজিশন নাই, রাস্তার উপর দাঁড়াতে হচ্ছে, কী করবো? এখন লোকজন পারাপার করছে তো, বাইরের লোক আসছে, এদিক ওদিক সব পারাপার হচ্ছে, খুবই সমস্যা হচ্ছে। দাঁড়ানোর কোনো রাস্তা নেই, রাস্তার উপর দাঁড়াতে হচ্ছে। গঙ্গা তো ভেঙে একদম চুরমার হয়ে গেছে।
হ্যাঁ।
ওইখানটা একটু মাঠ মতন ছিল, ওইখানটা আগে দাঁড়াতাম, এখন তো দাঁড়াতেই পারি না।
হুম।
এখন এই যে কাদার মধ্যে দাঁড়াচ্ছি, এখানটা তো পুরোটাই কাদা।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন বিশ্বাস।
জায়গাটার নাম?
সান্যালচর বিশ্বাস পাড়া।
এদিক যায় না মানে বাবা, আমার ভয় করে সব।
বাংলা।
কি অবস্থা গঙ্গায়?
এই মুহূর্তে ধরুন আমার বাবুপাড়া অগ্নিশ্বরী কালী মন্দির থেকে একদম মালাপাড়া খেয়াঘাট পর্যন্ত 3.5 কিলোমিটার আনুমানিক ম্যাক্সিমাম জায়গায় ভাঙছে। এছাড়াও আমাদের নদিয়া জেলার পথশ্রী থেকে একটা রাস্তা হচ্ছিল নতুন, এখনও পুরো কমপ্লিট হয়নি, রাস্তাটা প্রায় 25-30 মিটার চলে গেছে নদী গর্ভে। এবং হ্যান্ড ওভার রিভার পাম্প ছিল একটা অ্যাক্টিভ, সেই পাম্পটার বিল্ডিং পর্যন্ত একদম ভাঙনের মুখে। ওখানে যে একটা ট্রান্সফরমার ইলেকট্রিসিটি বোর্ড কালকে খুলে নিয়ে গেছে, হয়তো বিল্ডিংটা যে কোনো সময় গঙ্গার মধ্যে তলিয়ে যেতে পারে। তো আমরা প্রশাসনের উচ্চতর আধিকারিককে জানিয়েছিলাম, সেই হিসাবে আজকে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে লোক এসেছিলেন, তারা গঙ্গাটা পরিদর্শন করে দেখলেন এবং আমাদেরকে বললেন যে আমরা দেখি কতটা কী করা যায়, সেই হিসাবেই ঘোরা হলো।
আপনার নাম আর পরিচয়?
আমি প্রসেনজিৎ বিশ্বাস, আমি চাঁদরটু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
কি অবস্থা এখন?
কি অবস্থা মানে ভাঙতিছে, আবার বৃষ্টি হচ্ছে, তা কি অবস্থা তাই বলতে হবে।
আজ কালকে তো কতখানি ভেঙেছে?
ওই যে আমাকে পায়খানার কাছে ভেঙে গেছে, ওই যে ওই দিক ভেঙে গেল, এই যে এই
হ্যাঁ, ওইটা ওইখানে ভেঙেছে না?
এই যে এই যে ভাঙছে, ভাঙা ঠিক আছে, একখান দিয়ে খসার তলায় গেছে।
হ্যাঁ, কী নাম আপনার?
আমার নাম তো নাম আর করে কি কব, সুকুমারী, সুকুমারী, সুকুমারী বিশ্বাস।
বলেন বলেন, একটুখানি নাম বলেন।